ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণ সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে ভয়ার আল্লাপের যে মালদায় করিম আপনাকে আমাকে দামি এক সমাবেশে উপস্থিত দান করছেন আমরা এখান কেন কেন উপস্থিত হয়েছি আমরা ইসলাম হুকুমাত কায়ম করতে চাই কিসের জন্য ভাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ইসলাম হুকুমাত কায়ম করতে চাই ইসলাম হুকুমাত কায়ম করলে লাভ থাকে ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকবো না বস্ত্রহীন থাকবো না চিকিৎসাবিন ইনশা মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিতা হবে না জুলুম অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালায় কেউ নিচ তালা এটা হবে না ভাই ভাই আপনি ড্রোন ডানিয়ে না কি এটা বন্ধ করার ভাই ফাইজলামি শুরু করছে কে এই ড্রোন ডানিয়ে শুরু করছে কে এটা বন্ধ করেন তো মানুষের কিছু কথা শুনতে চান ইসলাম হুকুমাত আসলে আমরা জানি না আমরা বুঝি না আমাদের সমস্যা হলে এই আমরা ইসলাম হুকুমাত কোনো দেখতে পুরো মজলিসটাকে ধ্বংস করে দিল এটা এই তো সমস্যা ধরেন নেন কি যে ফাজলে আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা পাঠায় ইসলামের হুকুমত সম্পর্কে আমরা জানি না ইসলামের হুকুমাতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফোবিয়া আছে এর বহুত কারণও আছে যারা কোরানো হাদিস পড়াই কারণ ইসলাম হুকুমাত চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়ায় এদের মধ্যে নাই যারা হাদিস অন্যায় এরা অন্যায় মোকাবিলা করতে চাই না যারা পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মত বয়ান করছে বয়ান করি অথচ নিরগুদের সবচেয়ে বেশি বাহক হয়ে যায় আচ্ছা ইসলামী ভূমি আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন তো একজন ইসলাম একজন মুসলমান ইসলামের বাইরে যেতে পারে ধরে নেন আমি যদি আপনাকে বললাম একজন মুসলমানকে হ্যাঁ স্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি কি ইসলাম পছন্দ করেন সে কি বলবে জোরে বলেন যদি বলে করি না সমস্যা আছে কি নাই যদি বলেন আপনি করানোর সুন্দর আইন চান কি চান না সে কি বলবে যদি বলে চাই না সমস্যা আছে কি নাই যদি আমি বলে আনলাম নবীকে নেতার মানুষ নিয়ে মানেন না আপনি কি বলবেন আমি যদি বলি মানি না তা আমরা আপনাদের কাছে কী নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনি যে মুসলমান আপনার কথা নিয়ে তো আপনার কাছে আমরা আছি আমরা তো কোনো নতুন কথা নিয়ে আসিনি আব্রাহাম লিঙ্কনের কথা নিয়ে আসি নাই সক্রটিসের কথা নিয়ে আসি নাই পেলেটোর কথা নিয়ে আসি নাই মন্টেস্কো লক রুশের কথা নিয়ে আসে নাই আমরা কমিউনিজম নিয়ে আসি নাই আমরা সোশ্যাল নিয়ে আসি নাই আমরা ক্যাপিটালিজম নিয়ে আসি নাই সিকুলার নিয়ে আসি নাই ডেমোক্রেসি নিয়ে আসি নাই আমরা আসি কিনিয়া জোরে বলেন একজন মুসলমান ইসলাম পছন্দ করবে না কেন গ্রহণ করবে না কেন এর কারণটা প্রত্যাখ্যান করবে কেন এটাকে ঘৃণা করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে কেন আমাদেরকে শত্রু মনে করবে ইয়াহুদিরা আমাদের শত্রু মনে করবে খ্রিস্টানরা আমাদের শত্রু মনে করবে কাফের মোশে কোনো মুসলমান ইসলামকে এবং ওলামায় হটকালে ওলামায় ক্রামকে শত্রু মনে করতে পারে না আপনার তো সেগুলার হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহু দিন চালিয়েছেন কিন্তু আমি প্রশ্ন করতেছে মানুষ কি শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে বৈষম্য দূর করার জন্য চব্বিশে আন্দোলন হয়েছিল চব্বিশের পরও কি বৈষম্য দূর হয়েছে কি আমদ পর্যন্ত হবে না লিখে রাখেন লিখে রাখেন এও চোখ বিও চোখ সিই ও চো আছে এ সে কী করবে হঠাৎ এ বসা বি সে কী করবে হটাও বি বসাও সি সে কী করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিচেও অবশ্যই পরিবর্তন হয় নাই আমরা কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাদী এই জুলুম এই অত্যাচার এখন চাঁদাবাজি নাই জুলুম নাই অত্যাচার নাই খুন নাই ধর্ষণ নাই এখন আয়নাদার সৃষ্টি হয় নাই তার কারণটা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন কিন্তু এখন বৈষম্য কেন আশ্চর্য বিষয় মানুষ কত পরিবর্তন করতে চায় কত জীবন কিন্তু কেয়ামত পর্যন্ত নিজ আদর্শ পরিবর্তন না হলে বৈষম্য দূর হওয়া না আজকে ওসি পরিবর্তন হয় ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব কারণটা হ্যাঁ কেন বুঝতেছেন না কারণটা কি যুবকরা কেন বুঝবা না কেন বুঝতে চাও না এদের দ্বারা কোনোদিন দেশ ভালো হতে পারে না আরো খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদার দাম তিনশো টাকা এখন দিই ছয়শো টাকা মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা খায় কি সব চরম এটা মিথ্যা বলছি না আপনি দেখছেন তজিবুর দিনে গলা চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে তার সামনে মিথ্যা বলছি কত ঠিক না বগুড়ায় প্রস্তাব বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবা মিথ্যা এক অফিস ভাড়া দিয়েছে একজনের বিএনপির কাছে বেসারা এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে কয়েক বছর পর ভাড়া তো যায়নি হত্যা করে ফেলছে মিথ্যা বলছি বলেন মিথ্যা বলছি সাংবাদিক তো দেখেন আমার দেশে সাংবাদিক বেচারা সাংবাদ প্রয় করার জন্য গেছিল সাংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য গেছে ধৈরা একেবারে কায়দা রকম সাংবাদিক দেখা দিচ্ছে দেখেন নাই কতগুলো পত্রিকা তিন পত্রিকা সাংবাদিকদেরকে অ্যাসাল্ট করা হয়েছে এর কারণটা আজকে চরমনার বিরুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে ভণ্ড বলে আমাদেরকে নিথাবাদী বলে নেশা থওর বলে আপত্তি নেই আপনারা বলুন আরও বেশি কিছু বলুন কোনো সমস্যা নাই কিন্তু আপনারা কি করতেছেন বাংলাদেশকে আপনারা হচ্ছে র্যাম্পকনে আসন করবো র্যাম কোন আসন রং গ্রহণ জাতি যেখানে সমস্ত অবশ্যই সমস্ত মতের মানুষ একসাথে থাকবে অথচ আপনাদেরকে কথা বললেই আপনারা তাদের ওপরে ক্ষিপ্ত হয়ে যান মারা শুরু করেন মারামারির যুগ শেষ পাঞ্জাবী মাস্তানির যুগ শেষ হয়ে এখন ভদ্রতার যুগ চলে আসছে বাংলাদেশের কোন মানুষ আর গুন্ডাদেরকে ভোট দেবে না ইনশাল বাংলাদেশের মানুষ আর ভোট দেবে না বাংলাদেশের মানুষ করে চাঁদা ভোট দেবে না ইনশাল বাংলাদেশের মানুষ করে দর্শকদের ভোট দেবে না ইনশাল বাংলাদেশের মানুষ এবার কাদেরকে ভোট দেবে ইসলাম হুকুমত কায়ে করবে ইনশাল সময় বাবাদেরকে বলবো আজকে থেকে দৃঢ় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখাকে বিচার করুন ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন যদি আপনি একা শপথ গ্রহণ করুন বাংলাদেশের কোন জায়গায় কি রেজাল্ট হবে জানি না কোন জায়গায় হাত পাবে ভোট পাবে কি পাবে না আমি জানি না এটা আমার জানার বিষয় নয় কিন্তু আমার সেন্টারে আমি ইসলামী হুকুমাত কায়ম করার জন্য হাত পাকাকে বিজয় করবো তবে ইনশাআল্লাহ আজকে শপথ গ্রহণ করুন যিনি প্রত্যেকটা নেতা কর্মী নিজের সেন্টার চিন্তা করেন আমি আমার সেন্টারে সর্বোচ্চ ভোট দেবো হাত পাকাকে যদি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন মাত্র ভোট একা সেন্টার তিন হাজার বা সাড়ে তিন হাজার বারাই হাজার বা দুই হাজার বা চার হাজার ভোট আজকে নিয়াদ করুন যে এত দিন সময় দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা করি একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কতবার যেতে হবে আমি হাতে ধরবো পায়ে ধরবো অবশ্যই হাত পাকে ভোট নিয়ে আসবো বলে কেন হাত পকে ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গুলি নির্বাচন করে নিজেরা আঙ্গুল বইতে পারে না যারা কুখানির নির্বাচন করে বিশ্বের স্বার্থpartite পারে যারা গরুর চাকানি নির্বাচন করে নিজের গরুর চালাতে লোকাল কারা চালাই ধান কারাচাতে পড়ে বলে সব মার্কা গড়ি কিন্তু যারা নির্বাচন করে একদম গরিব না মার্কা মার্কাটা কিন্তু যারা নির্বাচন করে সবাই ধনী একটা গরিব না শততাবাদী অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজে নেই নেই কিন্তু হাত পাকে আমরা একটা পুতি হাত পাখে এমন একটা প্রতীক এই যে দেখেন হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে সমর্থন করে পুরুষরা চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে হাত পাখে পড়াচ্ছেন মুসলমানদের হাত পাখে পড়াচ্ছেন হিন্দু খ্রিস্টদের

হাত পাকে বিজয় হয় এই জাতি বিজয় হবে ঠিক হাত বিজয় হয় দেশ বিজয় হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে ঠিক কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না আজকে থেকে ইনশাআল্লাহ হাত পাকা সুপাহার সব জায়গা ছড়িয়ে দেয়ার জন্য এখানে যারা আছেন নেতা আমি অনুরোধ করব মিথটাকে হাত তুলবেন না আজকে থেকে কে কে নিয়াৎ করতে হবে আমি আবার সেন্টারে শুধু আমি আমার সেন্টারে গোটা বাংলাদেশে হাত পা একটা ভোট পাবে না এটা আমার দেখার বিষয় নয় আমি আমার সেন্টারে হাত পাড়ায় সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ আলো সময় নেই ভেদাভেদ ভুলে যাবে সব চিন্তা বল এখন থেকে হাত পাতা প্রচারে নেমে করুন সর্বোচ্চ সময় দেন সর্বোচ্চ সময় হাত পাতার পক্ষে সময়ে নাই ভারতীয়দের মোকাবেলা আমাদেরকে বিজয় অর্জন করতেই হবে ইনসব

মানুষের কর্তৃত্ব আর চলবে না জাতীয় সরকার গঠন হবে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে থাকবে রাস্তায় মারামারি কাটাকাটি হবে না বক্তব্য আলোচনা সব সংসদে হবে এর সিটি নির্বাচন চাই সন্তানার সুযোগ দেড় চাই আমি অনুরোধ করব লেভেল প্লেন ফিল করুন যদি লেভেল প্লেন ফিট আপনি করতে ব্যর্থ হন তাহলে জাতি আপনাকে ক্ষমা করবে না ঠিক যদি আবার আপনি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হন তাহলে জাতি কিন্তু দ্বিতীয়বার আপনাকে ক্ষমা করবে না এর আমি বলবো নিরাপক্ষ নির্বাচন চাই লেভেল ফিলিং ফিল চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরোজ আলম সাহেব কই নাম গুলি কই রে ভাই থাকেন আপনাদের নাম নিয়ে আমাদের মামা ফিরোজ আলম সাহেব ইনশাআল্লাহ নোয়াখালী চার থেকে সদর থেকে আমাদের নোয়াখালী ছয় থেকে আমাদের শরীফ সাহেব হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেন নোয়াখালী তিন থেকে আমাদের মাওলান নুরুদ্দিন আমরাতপুরী সাহেব আল্লাহকে কবুল করে নেন